এতদিন পরে অপু বিশ্বাসের আসল কাহিনী ধরা পড়ে গেছে ভাই। তিনি নিজের গায়ের রংকে লুকিয়ে রাখছেন। তিনটা ছবির মধ্যে একটা ছবি নিয়ে কথা হবে, হয়তো অপু ভক্তরা আমাকে গালি দিতে পারেন, নাহলে অপু ভক্তরা বুবলি ভক্তদেরকে গালি দিবেন। আজকে আমি এটার সত্যটা বের করেই ছাড়বো, কিন্তু আপনাদের মতামত শুনলে হয়তো আমি অবাক হইতে পারি। যাই হোক, এই যে ছবিটা দেখতেছেন, অপু বিশ্বাসের মুখের ফেস এবং অপু বিশ্বাসের কানের নিচের যে ফেসটা দেখছেন, কাহিনীটা কি দেখছেন? এই জায়গায় মেকআপ করতে ভুলে গেছে। অপু ম্যাডামের কালার তো আসলে ওই কানের যে জিনিসের নিচের যেটা কালার দেখা যাইতেছে এটা। এই ছবিটা দেইখা বুবলি ভক্তরা কিন্তু প্রমাণ করে দিল যে অপু বিশ্বাস আসলে কাইল্লা শ্যামলা। ভাই, এখানে কিছু বলার নাই, আসলে অপু ভক্তরা একটা জিনিয়াস, তাদেরকে আমি জিনিয়াসই বললাম, কারণ তারা আসলে পারে, বুঝাইতে পারে আসলে তারা কতটা সত্য। এখন এই ছবিটার মধ্যে অপু বিশ্বাস মেকআপ করছে ঠিক, ঘাড়ের মধ্যে এসে এই মেকআপটা এই জায়গায় করতে ভুলে গেছে। দেখছেন, অপু ভক্তরা কিন্তু একটা জিনিস, তারা ধরে ফেলাইছে ভাই। এই ধরাটা অপু ভক্তরা আমরা ধরতে পারি নাই। যারা অপু বিশ্বাসকে খুব মনে প্রাণে ভালোবাসেন, এই ছবিটা দেখার পর আপনাদের ভালোবাসা ছুটে যাবে, ঠিক আছে, ছুটে যাবে। কিন্তু এখন মেইন পয়েন্টে আসি যে এবার বুবলি ভক্তরা আসলে কতটা চালাক। এই দেখেন, অপু বিশ্বাসের মুখের মধ্যে যে মেকআপটা করছে, ঠিক আছে, ঠিক আছে, আর ঘাড়ের মধ্যে মেকআপটা করতে পারে নাই। এবার আমাকে একটু খেয়াল করে দেখেন তো, আমার কোনো সাইডে একটু কি যে বলে সেওয়াটা পড়ছে কিনা ঘাড়ের বা মুখের, এ ক্লিয়ার দেখা যায়? ক্লিয়ার দেখা যায়, দেখা যায় না? এখন জিনিসটার কারণে মানে আলোটা পড়তেছে না। বুবলি ভক্তরা বার করে ফেলাইছে যে অপু বিশ্বাসের গায়ের রং কালা। হাসি আসবো, আবার কান্নাও আসবো তাদের কথা শুইনা। আচ্ছা বলেন, জিনিস এত বড় জিনিস পরে রাখছে অপু ম্যাডাম, এটার পেছনে তো যদি লাইটের আলো না পড়ে তাহলে অবশ্যই এটা এমনভাবে কালার দেখা যাইব। তারা বলতে চাচ্ছে, বুবলি ম্যাডামের ভক্তরা বলতে চাচ্ছে অপু ম্যাডামকে যে অপু বিশ্বাসের ঘাড়ের যে মেকআপ করতে ভুলে গেছে উনি, তার জন্য উনি কালা শ্যামলা, বিশ্ব সুন্দরী তো বুবলি ম্যাডাম। ওনার ছবি নিয়ে তো আমি আসিনি কোনোদিন, একদিন নিয়ে আসবো উনি কতটা সুন্দরী। যাই হোক, এখন মেইন প্রশ্ন হলো যে অপু বিশ্বাসের এই ছবিটা নিয়ে বুবলি ভক্তরা লাফালাফি করতেছে যে তারা আসলে অপু বিশ্বাসের গায়ের রং খুঁজে পাইছে ভাই। আচ্ছা আপনারা বলেন, যারা অনেকে সরাসরি অপু বিশ্বাসকে দেখছেন, আমি দেখি নাই, কিন্তু এতটুকু বিশ্বাস করি অপু বিশ্বাস বুবলি ম্যাডামের চেয়ে খুব ধবধবে সাদা, কারণ ওনার গায়ের রং একদম ফর্সা।
কারণ উনি মেকআপ ছাড়া যখন ক্যামেরার সামনে আসে ওনাকে আরো বেশি সুন্দর লাগে। এত বড় জিনিস পড়ছে, একটু সেওয়া পড়ছে, তারা বুঝা ফেলাইছে যে অপু বিশ্বাসের গায়ের রং শ্যামলা। ধরেন আমি শ্যামলা, এই জায়গাটা নাকি শ্যামলা, মানে মেকআপ কইরা নাকি ফর্সা হইছে। ভাই, কথা শোনার পর বুবলি ভক্তদের উপরে আমার মাঝে মধ্যে মানে কি বলবো, তারা আসলে একটা জিনিস, তারা ভুলভাল জায়গায় প্রমাণ করে, সেই প্রমাণ প্রমাণিত হয় নাই। আচ্ছা, শাকিব খান যে অপু বিশ্বাসকে বিয়ে করছে, এমন কালার হইলে বিয়ে করলো হইলে, হ্যাঁ ভাই, যত নায়িকারা বিয়ে, নায়করা বিয়ে করছে, তারা দেখবেন কখনো শ্যামলা মায়ের বিয়ে করছেন সহজে, ফর্সাটির বিয়ে করছে। আচ্ছা, শাকিব খান মানে অপু ম্যাডামের এই কালার দিকে শাকিব খান বুবলি ম্যাডামকে বিয়ে করে ফেলাইছে, মানে এটা মনে হচ্ছে অপু বিশ্বাসের কালার ধরা পড়ে গেছে। মানে কি যে একটা কথা ভাই, কথা শুনলে মাঝে মধ্যে একটু অবাক লাগে যে আসলে কি। দেখেন এই ছবিটার মধ্যে অপু বিশ্বাসকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, মাথার টিকলি যে মনে হয়, এটা টিকলি তো বলে তাই না, আর কানের যেটা ঝুমকা, লম্বা করে একটা ঝুমকা দিয়েছে, খুব দারুণ লাগতেছে। ওনার আরো ছবি আছে, তিনটা ছবির মধ্যে আপনারা তিনটা ছবি দেখছেন, তো <clears throat> দুইটা ছবিও দেখেন খুব সুন্দর, আর দুইটা ছবি আছে এই সেম সেম সুন্দর, কিন্তু এই ছবিটা মার্ক কইরা চেহারার মধ্যে একটা মার্ক করছে, কইরা দেখাইছে যে লাল কালার যেটা এটা হচ্ছে ফর্সাটা, আসলটা হইছে হলুদ কালার যেটা মার্ক করা হইছে শ্যামলা, মেকআপ দিয়া অপু বিশ্বাস ঘুরে বেড়াইতেছে। ভাই রে ভাই, বুবলি ভক্তরা আসলে একটা জিনিস, তারা খুঁজা খুঁজা অপু বিশ্বাসের খুদ বার করে, মাঝখান দিয়ে বুবলির খুদরি বার হয়ে জায়গা। উনার তো খুদ অনেক আছে, বুবলি ম্যাডাম কখনো হাসি দিতে পারে না ক্যামেরার সামনে এসে, ওনার হাসি একদমই সুন্দর না, বিরক্তকর লাগে অনেকেই বলে। তো ওনার হাসি আমার কাছে ভালো লাগে না, নাকি বুবলি ম্যাডামের হাসি খুবই অসুন্দর। উনি হাসি দিলে আর ছবি তুললে মানে মনে হচ্ছে ওনার কেমন জানি লাগে। যাই হোক, এই মন্তব্য করে লাভ নাই। তো যাই হোক, এই ছবিটা দেখে আপনার কাছে কি মনে হয়? আমার কথাটি কি আমি মিথ্যে বলছি যে অপু ম্যাডামের ঘাড়ের মধ্যে যেটা হইছে এটা একটা সেওয়া পড়ছে, আর কিছুই না, জাস্ট সেওয়া। ধরেন আমি এভাবে খাড়াইলাম, সরি এভাবে বসলাম, দেখেন আমার এই জায়গায় সেওয়া পড়ে রয়েছে, মানে এই জায়গাটায় সেওয়া নাকি এই জায়গাটা সেওয়া পড়ছে, তার মানে কি আমার এই জায়গাটা আলাদা কালার হয়ে গেছে গা, কালা, আমি শ্যামলা, আসলে তো আমি কালা, মানে কালো। তো এটা বললে কি চলে কখনো বলেন? আসলে তিনটা ছবির মধ্যে এই ছবিটা তারা ধইরা বইছে যে অপু বিশ্বাসের গায়ের রং শ্যামলা, মানে ফাজলামি কথার একটা, মানে ফাজলামি করার একটা লিমিট থাকে। এই ছবি দেখিয়া হঠাৎ করে যারা বোকা শোকা তারা বিশ্বাস করবে, আরে আসলে তো কালার চেঞ্জ, এটা তো অপু বিশ্বাসের কালার তো শ্যামলা, উনি তো কালা আসলে, শ্যামলা তো হইতো না, কালা, মেকআপ করে আনছে ধলা। বুবলি ম্যাডাম একটা ইন্টারভিউ, একটা ভিডিও, ছবি আমি দেখাবো আপনাদেরকে, ভিডিওটাও দেখাইতে পারি সুযোগ পাইলে, অন্য একটা ভিডিওতে দেখামু। আসল কথা কি জানেন, বুবলি ম্যাডাম কেমন ফর্সা দেখা যাচ্ছে কেন জানেন? উনি ক্রিম ট্রিম মাইখা একদম সাদা হয়ে গেছে, উনি কিন্তু এতটা ফর্সাও না। দেখবেন শাহজাদ খান বীর, ও কিন্তু এতটা ফর্সা না। পায়ের রঙে দেখবেন শাকিব খানের সাথে যখন আমেরিকার মধ্যে হাঁটাহাঁটি করতেছিল তখনই বোঝা যাইতেছে পায়ের মধ্যে যে ওনার পায়ে ওই বা কি যে শাহজাদ খান বীরের পা একদম ধবধবে সাদা না, তার মানে বুবলি ম্যাডামের মতো হইছে। আর যদি লম্বাটা আল্লাহ না করুক, হইতেই পারে, মার মতো সাইজে লম্বা হয় তাহলে সারছে, দিলদার হইব আর কিচ্ছু না, দিলদারের মতো পাঠ করতে পারবো আর কিছু না। কিন্তু আব্রাহাম খান জয় হয়তো বা লম্বা হতে পারে, আমার মনে হয় লম্বা হবে, কারণ শাকিব খানও লম্বা, আবার অপু বিশ্বাসও লম্বা, দুইজনের লম্বা যদি লম্বা হইতে পারে। কিন্তু এই ছবিটা নিয়ে যারাই মন্তব্য জানাতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আসলে বুবলি ভক্তরা কি আসলে তারা বুঝা শুইনা কাম করে, নাকি একটু পাগলামি করে? পাগলামি মনে করে, পাগলামি ছাড়া এটি কিছুই না। যারা অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতেছে, তারা বুবলিকে একদম শাকিব খানের সাথে পারে না, একদম প্রমাণ করে দেয় শাকিব খান, মানে শাকিব খান বুবলি ছাড়া বাঁচতো না। মানে বুবলি এক নাম্বার, বুবলি সবচেয়ে সুন্দরী নায়িকা। আমি দেখলাম না একবারও কেউ ঢালিউড কুইন বুবলিকে বলতে কোন ইন্টারভিউতে, কিন্তু ঢালিউড কুইন কিন্তু অপু বিশ্বাসকে প্রায় ইন্টারভিউতে বলে, উপস্থাপক বা উপস্থাপিকা তারা বলে, কিন্তু বুবলি ম্যাডামকে আমি বলতে শুনি নাই। ঢালিউড কুইন কখনো কি শ্যামলা হয়? শ্যামলা হইলে তারা এখানে আমরা দিতে মানে বলতেই ইচ্ছা করতো না, ঠিক আছে? শ্যামলা এটা কখনো, আপনি শাকিব খানের সাথে আরেকটা ছবি দেখবেন, এই ছবিটার মধ্যে দেখবেন পায়ের মধ্যে শাকিব খানের যে ফর্সা অপু বিশ্বাস দেখলাম ছবিটার মধ্যে। তো যাই হোক, এটা বড় তো না, শাকিব খানও ফর্সা, অপু বিশ্বাসও ফর্সা। কিন্তু বুবলি ম্যাডাম ওই যে ছবিটি ছাড়লো দেখছেন, লম্বা করে দিচ্ছে সফটওয়্যার দিয়া, উনি যে লম্বা বুঝাইছে অনেক লম্বা, আরেকটা ছবির মধ্যে বাইকটা, মানে এরকম পর্যায়ে মানে ছবি ছাড়লে আমি কাউকে বাজে মন্তব্য করতে চাই না, কারণ এই ছবিটা যে ধরা হয়েছে মার্ক কইরা লালে আর হলুদে, এখানে আসলে কি এই কালারটার মধ্যে কোনো আছে? এই ছবিটা একটা জিনিসটার ছাওয়া ডেকে পড়ছে। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানালে বুঝতে পারবো যে আমার কথাটির সাথে আপনারাও একমত হবেন বা একমত হন কিনা এটা বুঝতে পারবো। ধন্যবাদ।